প্রয়োগ করবে সেই ছবি।
এবার কি অর্থ? এবার এবার কি অর্থ?
রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের সাতচল্লিশটা vote, forty seven vote total, মানে বিজেপি, তিপ্রা মথা এবং I P F T, total forty seven vote, forty seven ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।